আসসালামু আলাইকুম। আজকে রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে যে মেশিনটা আপনাদের দেখাচ্ছি, এটা হলো তেল ভাঙানো মেশিন। পুরোটাই আমাদের দেশি প্রযুক্তি দিয়ে তৈরি করা। এই মেশিনটা অ্যাভেলেবেল পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হলো আপনার পাতি দিয়ে বার বানানো, এর বার দিয়ে আপনার হলো ভিতরে সেট করা আছে যাতে তেলগুলো একেবারে অ্যাকুরেটভাবে ভাঙানো যায়, সেই হিসেবে মেশিনের ভিতরে এই পাতিগুলো সেট করা হয়। এই মেশিনটাই একটা আধুনিক আধুনিক ছোঁয়া আছে, যেটা হলো আপনার অটোমেটিক আপনার তেল ভাঙানো যায়। যাদের যাদের হলো মিল আছে তারা এই মেশিন দিয়ে আপনারা তেল ভাঙাতে পারেন। এই মেশিনের যাবতীয় পার্টস পেজ, এটা হলো রোলার পেজ যা দিয়ে তেল ভাঙানো হয়, এর ভিতরে পুরোটাই সেট করা আছে। আপনারা এই মেশিনটা যাদের ছোট মিল আছে তারা এই মেশিনটা নিতে পারেন। এটা দশ ঘোড়া মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। এটা হলো চব্বিশ সাইজের এই মেশিনটা। এই মেশিনটা পুরোটাই আমাদের ওয়ার্কশপে তৈরি করা। এই জায়গাটা আপনার মেশিনের যে মোটরটা সেট করা হবে, বেল্ট, বেল্টেও চালাতে পারবেন, পুলিতেও চালাতে পারবেন এই মেশিনটা। এই মেশিনটা আপনার ঘন্টায় এক মণ তেল ভাঙানো যাবে। সূর্যমুখী, সরিষা, নারিকেল এইগুলো তেল ভাঙানো যাবে। আপনারা যারা আমাদের এই মেশিনটা দেখে আমাদের ওয়ার্কশপে এসে দেখে শুনে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিলে এই মেশিনের যাবতীয় সার্ভিস আমরা আপনাদের অবশ্যই দিয়ে থাকবো। এই মেশিনটা আপনাদের চালানোর জন্যে আমাদের ওয়ার্কার গিয়ে চালায় দিয়ে আসা দিয়ে কমপ্লিট করে দেবে। আপনারা এই মেশিনগুলো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের ব্যবসার কাজে লাগাতে পারেন। এই মেশিনটা কোনো রকমের ডিস্টার্ব হওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো আমরা নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারাই তৈরি করে থাকি। আপনাদের এই দিক চিন্তা করে মেশিনগুলো আপনারা নিয়ে আপনাদের।